আসসালামু আলাইকুম সবাইকে, নুসরাত মিনি কিচেনে আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা বিফ বিরিয়ানির রেসিপি। খুবই সহজ আর পারফেক্টভাবে কিভাবে বিরিয়ানিটা রান্না করা যায় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে শুরু করা যাক। এখানে আমি আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বড় বড় করে টুকরো করে কেটেছি। এখন এর ভিতরে কিছুটা লবণ দিয়ে ভালো করে মেখে হাঁড়িতে বেশ কিছুটা তেল দিয়ে তারপরে আমি আলুটা ভেজে নিব। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। আর এই পর্যায়ে চুলার জালটা একদমই লো করে রেখে দিব, এতে আলুটা সিদ্ধও হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। এইদিকে আমি গরুর মাংস নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে। এখন আমি এর ভিতরে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ব্রেস্তা, তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই, তারপরে দিয়ে দিচ্ছি চীনা বাদাম বাটা, এখানে দুই টেবিল চামচ পরিমাণ আছে। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি বাজার থেকে কেনা বিরিয়ানি মশলা। এখানে আমি গোটা মশলা দেইনি কারণ এতে গোটা মশলা আছে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন সব কিছু একত্রে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। আমি পেঁয়াজ কুচিটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন সব কিছু একত্রে ভালো করে হাত দিয়ে মেখে নিব। মাংসটা ভালো করে মাখা হয়ে গেলে আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে নিব। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এইদিকে আলুটাও হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন ভেতর থেকে পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন চুলায় আরেকটা হাঁড়ি বসিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা গরুর গোস্তটা। এখন আমি গরুর গোস্তটা নেড়ে চেড়ে একটু রান্না করে নিব। চুলার জালটা এই পর্যায়ে মিডিয়ামে আছে।
ভালো করে নেড়ে চেড়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করে নিব। ফিরে আসছি দশ মিনিট পরে। ঢাকনাটা তুলে আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে দশ মিনিট রান্না করে নিব। আর গোস্ত থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে, এই পানি দিয়েই গোস্তটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি আবারও ঢেকে দিচ্ছি। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে। দশ মিনিট রান্না করার পর এখন আমি আবারও ঢেকে দিব। এখন চুলার জালটা একদম লো করে দিব, আর এতেই মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি পোলার চালটা রেডি করে নেব। মেজারমেন্ট কাপের আড়াই কাপ পোলার চাল আমি এখানে নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে বেশ কয়েকবার ধুয়ে নিব। চালটাকে আজকে আমি আর ভিজিয়ে রাখবো না, বেশ কয়েকবার ধুয়ে একটা ঝুড়িতে করে আমি পানি ঝরতে দিয়ে দিব। এদিকে মাংসটাও আমার পুরোপুরি হয়ে গিয়েছে। ঝোলটা টেনে উপর থেকে তেলটা উঠে এসেছে দেখে বুঝতে পারছেন। একেবারেই ঝোলটা শুকিয়ে নিতে হবে। এখন ভাজা আলুটা আমি মাংসের ভিতরে দিয়ে তারপর চুলা থেকে নামিয়ে নিব। চালটা দেখেই বুঝতে পারছেন ধোয়ার পরে কতটা ঝরঝরা হয়েছে। এখন আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি গোস্তের ভিতরে যে অতিরিক্ত তেলটা ছিল সেখান থেকে কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন পোলার চালটা দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে আমি পোলার চালটাকে ভেজে নিব। পোলার চালটাকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর ঝরঝরা হয়েছে, ভেতর থেকে খুবই সুন্দর ভাজা হয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি গরম পানি ব্যবহার করছি, আপনারা চাইলে নর্মাল তাপমাত্রার পানিটাও ব্যবহার করতে পারেন। এখানে আমি কোনো পরিমাপ অনুযায়ী পানি ব্যবহার করিনি, তবে আপনারা যদি এক কাপ চাল নেন তাহলে এক কাপের জন্য দুই কাপ পানি নেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, মাংসেও লবণ আছে, এটা একটু বুঝে দিতে হবে। তারপরে দিয়ে দিলাম একটু চিনি, তারপরে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এখন সব কিছু একত্রে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা কিছুটা, তারপরে আবারও একটু মিশিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি সামান্য টেস্টিং সল্ট। তারপরে ভালো করে সব কিছু একত্রে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে চুলার জালটা আমি একদমই কমিয়ে রেখেছি। দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন পোলাওটা কতটা ঝরঝরা হয়েছে। ভালো করে নেড়ে চেড়ে আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে এবার আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন এখান থেকে আমি কিছুটা পোলাও একটা বাটিতে তুলে নিব। এখন রান্না করার মাংস থেকে কিছুটা মাংস আমি পোলার উপরে দিয়ে খুব সুন্দর করে ছড়িয়ে দিব। ভালো করে চারপাশটা আমি ছড়িয়ে দিব। এখন উপর থেকে দিয়ে দিব কিছু পেঁয়াজ বেরেস্তা, তারপরে দিয়ে দিব কিছু কিশমিশ, তারপরে দিয়ে দিব আলু বখরা, তারপরে উপর থেকে দিয়ে দিব দুই চামচ গুঁড়া দুধ। এখন আমি আবারও পোলাও দিয়ে দিব উপর থেকে। তারপরে ভালো করে আমি ঢেকে দিব। এখন উপর থেকে দিয়ে দিব আবারও গোস্ত, বাকি গোস্ত যেটা ছিল সেটা সম্পূর্ণটা দিয়ে দিব। আবারও উপর থেকে দুই চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। তারপর বাকি পোলাওটা আমি দিয়ে চারো পাঁচটা ভালো করে ছড়িয়ে দিব। এখন দিয়ে দিব সবশেষে হাফ চামচ ঘি। ঘিটা আমি সবশেষে দিলাম কারণ স্ট্রংলি ঘ্রাণটা পাওয়া যাবে সেই জন্য। এখন আমি উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিব। আপনি যখন খাবেন এটাকে এইভাবে নেড়েই আপনাকে মিশিয়ে সব কিছু একত্রে তারপরে খেতে হবে। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। খুবই কম সময়ে তৈরি হয়ে গেল খুবই মজাদার বিফ বিরিয়ানি। বাসায় একবার তৈরি করে দেখবেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।